অনলাইন ভিত্তিক ওয়েবসাইট তৈরি করেই আকাশ পথের লাখ লাখ টাকার উড়োজাহাজের টিকিট বিক্রি করে Online Travel Agency OTA সংশ্লিষ্টরা। অবাস্তব মূল্য ছাড় দিয়ে বুকিং দেওয়ার অফারে ঝুঁকে পড়ে গ্রাহক সহ অনেক এজেন্সিও। এসব ট্রাভেল এজেন্সিগুলোর বেশিরভাগই নাম সর্বস্ব, মানতে হয় না সরকারের কোনো নীতিমালা। আবার অনেক প্রতিষ্ঠান অফলাইন হলেও সুবিধা নেয়ার চেষ্টা করেন অনলাইনের। ট্রাভেল মার্কেটে হুট করে এসে জনপ্রিয়তা অর্জন আর অর্থ লোপাটের লক্ষ্য পূরণ হলেই লাপাত্তা। এমন প্রেক্ষাপটে মূল ঘরানার ব্যবসায়ীরা পড়ছেন সংকটে।
অতি লোভের কারণেই বারবার আমাদের কিছু এজেন্সি ভাইরা প্লাস কাস্টমাররাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের কাছে এমন হয় যে প্রায় প্রতিদিনই Flight Expert এর বিভিন্ন স্ক্রিনশট আসতো যে ওইখানে কম, ওইখানে কম, এবং এরা বাংলাদেশে বড় বড় সেলিব্রিটিদের দিয়ে বিভিন্ন অ্যাড করছে, প্রমোশন করছে।
আমরা আমাদের সিস্টেমে ধরেন আমরা ফেয়ার পাচ্ছি 55,000 টাকা, ওটিএতে আপনি ফেয়ার পাচ্ছে কাস্টমার বা B2B, তারা ফেয়ার পাচ্ছে ধরেন 40,000 টাকায়। দেন 40,000 টাকায় যদি একটা সিস্টেমে ফেয়ার শো করে, ওই কাস্টমার তো আর আমার কাছে 54,000 টাকাতে টিকিট কাটতে আসবে না।
তথ্য বলছে, সবশেষ Flight Expert উধাও হওয়ার আগে 24ticket.com, Let's Fly ও ট্রিপকার্ট ট্রাভেলসও একইভাবে গ্রাহকের অর্থ নিয়ে পালিয়ে যায়। মূলত স্বাভাবিক এয়ার টিকিটের বিপরীতে 30% পর্যন্ত ডিসকাউন্ট অফার দিয়ে টিকিট বুকিং সুবিধা দেয় এসব প্রতিষ্ঠান। পরে বাজার থেকে মোটা অঙ্কের টাকা ওঠানোর পরই নিজেদের অনলাইন প্ল্যাটফর্ম বন্ধ করে দেয় চক্রটি। বিশেষজ্ঞরা বলছেন, নীতিমালা না থাকার সুযোগে বারবার ঘটছে এমন ঘটনা।
আবার দুবাই থেকে
এসব প্ল্যাটফর্মের প্রচারণার ক্ষেত্রে তারকা ব্যক্তি ও আর্থিক প্রতিষ্ঠানকে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা।
এইটা তাদের যে অনেক কিছু কাজ সে কিভাবে 100 টাকার টিকিট 80 টাকায় বিক্রি করে? এখানে অ্যান্টি ট্রাস্ট ল এখানে তো এনফোর্স হওয়া উচিত ছিল। এয়ারলাইন্স যেটা দামে বিক্রি করছে তার থেকে তুমি কমে বেচতে পারবে না। 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকার টিকিট বিক্রি হচ্ছে। তো এটা কিন্তু বড় আয়ের একটা উৎস, মানে ক্রেডিট কার্ড যেসব ব্যাংকিং প্রতিষ্ঠান মার্কেটিং করে। তো আমি বলবো এখানে ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোকে আরও সচেতন হতে হবে।
এ বিষয়ে বিমান ও পর্যটন মন্ত্রণালয়ে যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি কোনো কর্মকর্তার। তবে সাধারণ যাত্রীদের অনলাইনে লোভনীয় অফার গ্রহণ থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছেন খাত সংশ্লিষ্টরা। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।